এই যে দেখেন, এই যে কুত্তায় যখন মিলন করে তখন ওটা খোলাইতে পারে না, মানসে দেখে। কারণ কি জানেন? এটা আমার হুনা কথা, ওই যে এটা হিন্দু শাস্ত্রের কথা শুনছি, এটা আমারে প্রমাণ দিলে আমি কইতারুম না। ওই যে এই পাঁচ ভাইয়ে মিল্লা এক বিয়া করছে। কয়জনে মিল্লা? পাঁচ ভাইয়ে মিল্লা বিয়া করছে এক। এখন যখন যার মনে চায় হ্যাঁ তো বোর কাছে যাইব, যাইব না কি যাইতো না? হ্যাঁ তো যাইতো, নাইলে তো ও থাকতো না। এক সারা হইল কৃষি কাম করে, করছে বিয়া, গেছে বাসর করে, বউ এত সুন্দরী, তো তো কৃষি কাম করে, জমা জমি, ওই আলু বেগুন পটল এগুলি খুব ভালো জানে। তাই বাসর ঘরে গিয়া বউরে কতক্ষণ দোয়ায়া দাওয়াইয়া কয়, এই জমিন আমার, এই জমিনে আমি টমেটো লাগামু। এই কথা কইয়া হইয়া রইছে। পরের দিন রাইতে আবার কয়, এই জমিন আমার, এই জমিনে আমি সিম লাগামু। এই কথা কইয়া হইয়া রয়েছে। পরের দিন রাইতে আবার কয়, এই জমিন আমার, এই জমিন আমি বাইগন লাগামু। আর যে বেটি খেপছে, জারুয়ার ঘরে জারুয়া, আজকা যদি তুই বাইগন না লাগাস তাহলে জমিন বর্গা দিয়া লামু। এই এত মনে করেন কে থাকতো। এখনে পাঁচ ভাইয়ের হইল এক বউ, পাঁচ ভাইয়ের এক বউ। এখন সংসারটা কেমনে করব? তখন বুদ্ধি করলো যে যখন স্ত্রীর কাছে যাবি, পায়ের স্যান্ডেল জুতা ওইটা দরজার মধ্যে থুইয়া যাবি, আর থুইয়া গেলেই বুঝুম ভিতরে কেউ আছে। হ, এমনি করে এই সংসার চলছে। একদিন কুত্তায় তো স্যান্ডেল লয়ে গেছে, কুত্তায় লয়ে গেছে স্যান্ডেল। আরেক ভাই তো বুঝে নাই, কারণ দুয়ারের মধ্যে স্যান্ডেল নাই, ভিতরে যে আরেকজন আছে ও কেমনে জানবো? ঢুকছে ভিতরে, ভিতরে ঢুকিয়া দেখে যে ভাই আর একটা সংসার আদি করতাছে।
কিরে এই কাম হইল কেমনে, এই কাম হইল কেমনে? তখন ধ্যান দইরা চাইয়া দেখে যে কুত্তায় স্যান্ডেল লইয়া গেছে। তখন অভিশাপ দিল, এই কুকুর, আমার এই লজ্জাস্কর ব্যাপারটা যখন তুই প্রকাশ করে দিলি, কাউকে না কাউকে একসাথে দেখালি, আমি অভিশাপ করলাম, তুই যতদিন মিলন করবি ততদিন তোর কি মানুষে দেখবো, জোড়া লাগা দেখবো। পায়ে পায়ে বহুত জ্ঞান রাখে, বুঝলেন নি? তো পাঁচ ভাইয়ে মিললাও এক বিয়া করছে।
বিষয়টা হলো একটা ঘটনা। কালিদাস পণ্ডিত সে ছোটকালে স্কুলে গেছে। স্কুলে যাওয়ার পর কয়েকদিন আসা যাওয়া করার পর কালিদাস পণ্ডিত টেবিলের এই স্কুলের এই টেবিল যে বেঞ্চের মধ্যে বসে আছে, তা হঠাৎ মাস্টার আসছে। মাস্টার আইসা জিজ্ঞেস করতেছে, কয় এই বাচ্চারা, তোমাদেরকে একটা প্রশ্ন করব, এই প্রশ্নের ভালো উত্তর যে দিতে পারবে তার জন্য পুরস্কার আছে।
হ্যাঁ।
তো সব ছাত্ররা বলতেছে ঠিক আছে স্যার, প্রশ্ন করেন, আমরা জবাব দেওয়ার জন্য চেষ্টা করব। তো স্যার বলতেছে একটা জিনিসের অনেকগুলা নাম, কে বলতে পারবা? কোনো বাচ্চারা হাত তোলে না, কালিদাস পণ্ডিত হাত তুলছে। কালিদাস পণ্ডিত হাত তুলছে। মাস্টার বলে তুমি যেহেতু হাত তুলছো তুমি তাইলে বলতে পারবা, বলো তো কি? কয় স্যার ধরেন চুল।
হ্যাঁ।
কয় হ্যাঁ, তারপরে? কয় চুলের নিচে একটু নামেন বুড়ো। কয় হ্যাঁ। কয় তারপরে আর একটু নিচে নামেন চোখের পিসি। কয় হ্যাঁ। কয় তারপর আর একটু নিচে নামেন মোষ। কয় হ্যাঁ। কয় আর একটু নিচে নামেন দাড়ি। কয় আর একটু নিচে নামেন। এইভাবে যখন আস্তে আস্তে নিচে নামতেছে, মাস্টারে কয় বাবা তোর পায়ে ধরি, তুই আর নিচে নামিস না, তুই যে কি কবি এটা আমি বুঝতে পারছি। তা আমি প্রথম স্টেজে একই কথা বলছি, এখনো বলতেছি শাহ আলম ভাই আপনি আর নিচে নামবেন না,
হ্যাঁ।
কারণ আপনি যেই পর্যায়ে গেছেন, ভাবছিলাম যে বাসার পাশে গান, বাড়ির পাশে গান, আত্মীয় স্বজন নিয়ে একটু গান টান শুনবো, আপনি তো একেবারে দিচ্ছেন বিনাশ কইরা। এখন আমি যে কি বেকায়দায় পড়ছি, আমাদের ফরিদপুরের আইনাল বয়াতি সাহেব তিনি বলছিল যে কলি তো কুবার পারি বিকায়দায় ঠেকেছি, আমি যে আজকে কি বেকায়দায় ঠেকছি আমি বলতে পারতেছি না। আরে বুদ্ধি করা পালাটা কি লেগেছে নারী পুরুষ দিলেন, আমি এটাও বুঝতে পারতেছি না। এখন না পারতেছি কইতে, না পারতেছি সইতে।
হ্যাঁ।
আচ্ছা, 18,000 মাকলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব হলো মানুষ।
হ্যাঁ।
মানুষ যেথায় গেছে ফেরেশতারাও সেথায় যাইতে পারে নাই।
হ্যাঁ
এই 18,000 মাকলুকাতের মধ্যে শ্রেষ্ঠ জীব হলো মানুষ, আর মানুষের সাথে আপনি শেষমেশ একটা ছাগলের তুলনা দিলেন,
হ্যাঁ
এই বিষয়টা কেমন হলো?
হ্যাঁ
কই হলো মানুষ আর কই হলো পাডা? মানুষের সাথে মানুষের বিয়ে হয়, কোন ছাগল ছাগির সাথে কি বিয়ে হয়?
না।
হ্যাঁ, এই যে একটা কথা বললেন যে পোলারে দিছে বাবাই পাড়া দেখে আনতে 100 টাকা দিছে, ও 100 টাকা খাইয়া পাড়া দেখে আনছে। এটা বইলা দৃষ্টান্ত দিয়া বুঝাইলো যে পাড়ায় যখন ডাকাডাকি করে তখন পাঠি যখন ডাকাডাকি করে, ওই যে ছাগল যখন ডাকাডাকি করে তখন পাঠা দেখাইতে হয়। তে এইগুলা দিয়া এই অযৌক্তিক কথা আপনি কেন বলবেন বলেন? এখানে নারী পুরুষ পালা, আপনি সুন্দরভাবে পুরুষের গুণগুলা বলবেন। আপনি একটা দৃষ্টান্ত দিলেন এ পাড়ার গল্প, এই পাড়ার লগে কি এই ছাগলের লগে কি কোনো পশুর লগে পশুর বিয়া হয়? এরা দেখলি কি না দেখলি কি? আর মানুষের সাথে তো মানুষের একটা বিয়া বিবাহের বন্ধনে আবদ্ধ হয়। মুসলমান মতে, শরীয়ত মতে বিবাহের বন্ধনে যখন আবদ্ধ হয়, সেখানে যদি একটা সন্তান জন্ম নেয়, সুসন্তান হয়, আর সেই সন্তানটাকেও কেউ খারাপ বলে না। আর ছাগলের লগে তো এটা বিয়া শাদী হয় না, এটা দেখাইলি কি আর না দেখাইলি কি?
এটা অবৈধ সম্পর্ক, এটা অবৈধ সম্পর্ক, বৈধ নাই।
বিষয়টা এখন পুরুষে বীজ দেয়, পুরুষ হলো গোডাউন। হ্যাঁ ঠিক আছে, যার যেটা কাজ তার তো সেটা করতে হবেই। এটা শুধু সৃষ্টির থেকে, এটা একটা দায়িত্ব। পুরুষের দায়িত্ব আলাদা, মেয়েদের দায়িত্ব, নারীদের দায়িত্ব আলাদা। তাদের দায়িত্ব তারা পালন করবে, এটাই তো বিষয়। কয় মাইয়া গোডাউন না, মাইয়ার পেটে জগৎ পয়দা না, এটা বলে অনেক কিছু বলে গেছে।